কিচেন কম্পোস্ট তৈরি করার সময় আমরা যদি কিছু জিনিস মিশিয়ে নিতে পারি কিচেন কম্পোস্টে, মানে রান্নাঘরে ফেলে দেওয়া জিনিস, তাহলেই কিন্তু এই যে গাছে ফুল ফল হয়, সবজি হয়, তার যে পটাশের ঘাটতি আমরা কিন্তু রান্নাঘরের ফেলে দেওয়া অংশ দিয়েই তৈরি করে নিই। বিশেষ করে আমি তো তৈরি করি। আজকে আমি সেটাই শেয়ার করব, রান্নাঘরের কোন জিনিসটা ফেলে দিয়ে আমরা কিচেন কম্পোস্টটা পটাশ সমৃদ্ধ একটা সার তৈরি করতে পারি। আমার ছাদ বাগানে প্রচুর প্রচুর সবজি হয়, আপনারা জানেন। এইখানেও সবজি আছে, এই যে দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। আর শুধু ওখানে হয়নি, এখানেও হয়েছে। এই সব বেগুন গাছে আমি কিন্তু শুধু কম্পোস্টই ব্যবহার করি, মানে কিচেন কম্পোস্ট নিজের হাতে তৈরি করে, এবং এমন কিছু কিচেন কম্পোস্টের ভেতর মিশাই যাতে পটাশ সমৃদ্ধ একটি সার আমি তৈরি করতে পারি। এটার জন্য কিন্তু খুব বেশি আমাকে পরিশ্রম করতে হয় না, কারণ আমার বাগানে আছে, দেখুন দূরে তাকিয়ে দেখুন, আমার বাগানে আছে প্রচুর কলা গাছ। ওই যে এই কলা গাছ যখন আমাদের মোচা পড়ে, থোড় আসে, মানে গাছ থেকে কেটে আমরা সেই সময় থোড় মোচার যে অংশগুলো আমরা ফেলে দিই, সে অংশগুলো আমি আবার সার তৈরি করি। থোড়ের ওপরের যে অংশটা, থোড়ের যে ওপরের অংশটা মানে আমরা খোসা হিসেবে ফেলে দিই ছাড়িয়ে ছাড়িয়ে, সেগুলো ছোট্ট ছোট্ট টুকরো করেই কিন্তু সার তৈরি করা যায়। ওগুলোতে প্রচুর পটাশ আমরা পেতে পারি। পটাশ আলুর খোসায় থাকে, তার সঙ্গে থাকে শশার খোসায়। এইসব খোসাগুলো যদি আমরা প্রত্যেকটা কম্পোস্টের ওই প্যাকেটের ভেতর দিতে পারি কিছু না কিছু করে, তাহলে কিন্তু খুব ভালো সারটার রেজাল্ট হয় আর কি। এবার ওই সারটাই আমরা কলার খোসা অতি অবশ্যই দেবো। কলার খোসা তো আমি ব্যবহার করি, খুবই ব্যবহার করি কলার খোসা, মানে পাকা কলার খোসা, কাঁচা কলার খোসা। দেখুন বেগুন হয়েছে কি সুন্দর, তারপর ফুল আসছে পাশের গাছগুলো। তা এই জিনিসগুলো ব্যবহার করেই কিন্তু আমার ছাদ বাগানটা যে খুব সহজেই আমি করতে পারি, তার কারণ হচ্ছে একমাত্র কিচেন কম্পোস্ট। আর আপনাদের দেখিয়েছি প্রচুর কিচেন কম্পোস্ট আমার কিন্তু ছাদ বাগানের জন্য আমি তৈরি করি প্রচুর। দেখুন ঢেঁড়স গাছগুলো কত বড় হয়ে গেছে। আশা করবো এই ঢেঁড়সে কদিন বাদেই মানে ফল আসবে। এখনও কিন্তু ফুল আসেনি, আমি দেখাচ্ছি ফুল আসেনি, প্রত্যেকটাই মুখ দেখুন এখনও ফুল আসেনি, ফুল আসবে। গাছগুলো একটু বড় জাতের ঢেঁড়স। তা আমি বলেছিলাম যে শীতের গাছের সঙ্গে সঙ্গে বেশ কিছু গরমের গাছও কিন্তু এখনো বসানো যাবে, আমরা কিন্তু বসাচ্ছি। মানে এখানে দেখুন ঝিঙে করেছি, ঝিঙে এখনো ধরেনি, নতুন গাছ, একদম ছোট গাছ, এই এক মাস মতো হয়েছে। আর তার পাশে আবার বরবটি করেছি। তা এইগুলো আমরা করি কেন? আমরা করি মানে একটা সবজি শেষ হতে হতেই আর একটা সবজি যেন আমরা পাই। এবার কি হচ্ছে, এই শীতের সবজি পাওয়ার আগে যে সময়টা, সেই সময়টায় এই যে এইখানে যে ঢেঁড়স কিংবা ঝিঙে কিংবা বরবটি, এগুলো দিয়ে আমাদের সংসার চলে যাবে। তাছাড়া তো উচ্ছে, আমার উচ্ছে করলা, এগুলো তো আমার সব সময় হতে থাকে, কম বেশি হতে থাকে। এই যে সব সময় বৃষ্টি, এখনো কিন্তু বৃষ্টি কমার নাম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, এর ভেতরও কিন্তু গাছ বসাতে হবে। শীতের গাছ, গরমের গাছ, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা যদি বসাতে পারি, আমরা কিন্তু কোনোদিনই ছাদ বাগানে সবজির অভাব হবে না, যে কোনো সবজি কিন্তু আমরা পেতে পারবো। তা এই জন্য কিন্তু আমাদের শীতের গাছের সঙ্গে সঙ্গে একটু গরমের গাছ কিন্তু আমাদের করে নিতে হবে। তা আমিও করি, সেরমভাবেই করি, গরমের গাছ এবং শীতের গাছ মিলিয়ে মিশিয়ে করি। যখন আবার শীত শেষ হবে তখন থেকেই কিন্তু শীতের গাছ থাকতে থাকতেই কিন্তু আমি গরমের গাছ করতে শুরু করি। আপনারা জানেন, গত বছরও দেখিয়েছিলেন আর দেখিয়েছিলাম আপনাদের। আর দেখুন নিজের থেকে হয়েছে এই দোপাটি গাছটা। আমার কিন্তু এর আগে কোনোদিন এই রঙের দোপাটি গাছ ছিল না, প্রায় 10-12 বছর আগে ছিল, কিন্তু এখন ছিল না। এই একই গাছে গোলাপি এবং সাদা দুরকম ফুল ফুটেছে, ভারী ভালো লাগে। নানা রকম এক্সপেরিমেন্ট করতে করতে এখন দেখছি গাছেরাও আমার সঙ্গে এক্সপেরিমেন্ট করছে নিজেদের মতো, কি ভালো লাগে বলুন। আর গোলাপিটাও হয়েছে খুব সুন্দর, এই দেখুন রংটা খুব সুন্দর হয়েছে। এবার আপনাদের দেখাবো যে কি কি আমি নিয়ে এসেছি। এখনও কিন্তু কম্পোস্ট আমি তৈরি করে নি, সবে কিন্তু আমি জমিয়েছি জিনিসটা এবং সেটাই নিয়ে এসেছি। এই সিঁড়ির ওপর রেখেছি, দেখুন এখানে একটু দেখালেই বুঝতে পারবেন। এটা ড্রাগন ফ্রুট, খাওয়া হয়নি, নষ্ট হয়ে গেছে, সেটাও কিন্তু আমি কম্পোস্ট বিনে দিয়ে দিয়েছি। এই যে ড্রাগন ফ্রুট, এটাও কম্পোস্ট বিনে রয়েছে। কচু, মানে কোনো কিচ্ছু আমি ফেলি না, একটা জিনিসও আমি ফেলি না। এই যে কচুটা একটু নরম হয়ে গেছে বলে আমি এতে দিয়ে দিয়েছি, এখানে রাখছি তুলে আপনাদের দেখাবো বলে আর কি। দেখুন আমি কি দিয়েছি এখানে তলায়, আজকেই করেছি আর কি। এখানে এই যে কুমড়ো কাটতে কাটতে কুমড়োর ভেতরের অংশ সব কিছু দিয়ে, আর যেটা পটাশের জন্য আমি বেশি করে ব্যবহার করি, যেহেতু আমার গাছ থেকে এটা পাই, এটা দেখুন প্রচুর আছে এখানে।
এটা হচ্ছে থোড়ের যে খোসাটা কেটে বাদ দিয়েছি সেটা, কলার খোসা আছে প্রচুর। কোনো কোনো সময় অনেক কলা এসে গেলে বাড়িতে, তা সেই কলাও কিন্তু আমাদের নষ্ট হয়, আমার হয় ঘরে, সেই নষ্ট কলাও কিন্তু আমি এখানে ব্যবহার করি। তা এই রকম যদি একটু বুঝে শুনে আমরা এই কম্পোস্টটাকে তৈরি করতে পারি সব কিছু দিয়ে, তাহলে কিন্তু খুব খুব সুন্দর আমাদের কম্পোস্টটা তৈরি হবে। যে কম্পোস্টে নাইট্রোজেন থাকে কম বেশি, কারণ আমি এতে চায়ের পাতা দিই, এই যে দেখুন টি ব্যাগগুলো আমি দিয়ে দিয়েছি, চায়ের পাতা দিই, তা অনেক কিছু ব্যবহার করি আর কি। চায়ের পাতা দিই, পেঁয়াজের খোসা দিই, রসুনের খোসা দিই, আদা খোসা দিই, এই সব কিছু দিয়ে প্রত্যেকটা এরকম পলিপ্যাকের ভেতর, প্রত্যেকটা প্যাকেটের ভেতর কিন্তু সব কিছু দিয়েই আমি এক একটা প্যাকেট তৈরি করি, যাতে সব উপাদানগুলো আমার এর ভেতর পাওয়া যায়। সে পটাশও পাই এবং অন্যান্য যেগুলো অনুখাদ্য সেগুলো কিন্তু এই কম্পোস্টের মাধ্যমেই আমাদের ছাদ বাগানে গাছেদের জন্য তৈরি হয়ে যায়। আর আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে খুব ভালো ফল হয়, ফল সবজি কিংবা ফুল যেটুকুনি হয় সেটুকুনি কিন্তু খুব আনন্দের। আর এইভাবে কিন্তু আমি গাছ করছি, আপনারাও করতে পারেন। আর কম্পোস্টটা আমি সবসময় আপনাদের সঙ্গে আলোচনা করি বটে, তবে কি কি ব্যবহার করি কোনো দিন দেখাইনি, আজকে দেখালাম। সব রকম খোসার সঙ্গে আমি কচু, তারপরে কলার যে কোনো অংশ, কলা গাছের যে কোনো অংশ ফেলে দেওয়া অংশ সেটা দিই। কখনো কখনো কলা গাছের শুকনো পাতা দিয়ে আমি কিন্তু বেডও বানাই, আপনাদের দেখিয়েছি বেড বানানো। তা কলা গাছের শুকনো পাতা একদম বেডের নিচে দিয়ে বেডটাকে বেশ খানিকটা মানে ভরে নিয়ে তারপর মাটি দিয়েছি কিংবা কিচেন ওয়েস্ট দিয়েছি, এইভাবেও করেছি। আপনাদের কিন্তু এই জিনিসটা আমি অনেকবার দেখিয়েছি। এইভাবে যদি গাছ করা যায়, সব রকম খাদ্য উপাদান মানে গাছের খাদ্য উপাদানগুলো গাছ পায়, তাতেই হয় গাছ ভালো এবং ফল ফুল দেওয়ার জন্য তৈরি থাকে। তাহলে আজকে বুঝতে পারছেন যে আমি গাছ কিভাবে যত্ন করি। যত্ন বলতে এইটাই আমার যত্ন। আর 15 দিন অন্তর অন্তর খাবার দেওয়া। আপনাদের দেখাই একটা জিনিস, এই যে বেগুন গাছগুলো দেখছেন, এই বেগুন গাছগুলো আমি একটু দেখাই। এই দেখুন গোড়ায় কিন্তু মাটি রয়েছে এটার, আবার এটার কিন্তু মাটি বেরিয়ে দেখুন শিকড় দেখা যাচ্ছে। তাই এখানে এবার কি করতে হবে, এখানে এবার একটু খাবার দিতে হবে। এবার খাবারটা কি দেবো আমি, কিচেন কম্পোস্ট, আর কিচ্ছু না। কিচেন কম্পোস্ট দিয়ে এখানটা একটু উঁচু করে দেবো, আর কিচ্ছু দিতে হবে না। এই হচ্ছে আমার যত্ন আমার গাছের। আর পাতাগুলো এরকম উল্টে উল্টে দেখি, যদি কখনো দেখি পোকা লেগেছে তাহলে সেই পাতাটা কেটে আমি ফেলে দিই। এইগুলো নতুন গাছ, আপনারা জানেন কয়েকদিনের হলো বসিয়েছি। আশা করি কয়েকদিনের ভেতর কিন্তু এই গাছেও আপনারা বেগুন দেখতে পাবেন। আর এখানে কিন্তু বেগুনের ফুল ফুটতে শুরু করেছে। এই যে দেখুন, আপনাদের দেখাই একটু গাছটা, এই দেখুন বেগুনের ফুল ফুটতে শুরু করেছে। ফুল ফোটা মানেই হচ্ছে ফল ধরবে। আর সব সময় দেখবেন বেগুন গাছে ভীষণ পোকা হয়, পাতা উল্টে উল্টে দেখবেন পাতার নিচে পোকা হয়। দেখুন পাতাগুলো, পাতার নিচে নিচে পোকা হয়। যে পাতায় পোকা হবে সেই পাতাটা একটু ফেলে দেবার চেষ্টা করবেন কেটে, তাতেই আপনার গাছ হবে খুব সুন্দর।